শাকিব খানের বিশ্বস্ত সূত্রে জানা গেছে, শাকিব খান নাকি বুবলিকে ছুঁয়েও দেখেনি আমেরিকায়, কিন্তু দুইজন নাকি আলাদা আলাদা হোটেলে থেকেছে। দুইজন আলাদা আলাদা হোটেলে থেকেছে। তাহলে বুবলি এখন প্রেগনেন্ট, সেটা বোঝাচ্ছে বুবলি প্রেগনেন্ট। তো কথা হলো, এটা যদি হয়ে থাকে, কিছুটা সূত্র মেলানো যায়। শাকিব খান বারবারই কিন্তু তার দুই দুই সন্তানকে হওয়ার পর অস্বীকার করছে। আরেকটা বিষয়, বুবলি এই প্রেগনেন্ট অবস্থায় বিভিন্ন জায়গায়, বিশেষ করে সবচেয়ে লজ্জাজনক কাজ করছে গার্মেন্টস শ্রমিকদেরকে, গার্মেন্টস শ্রমিকের যখন বুবলির পেটটা ধরা পড়ে, গার্মেন্টস শ্রমিকের প্রোগ্রামে গিয়ে তাদেরকে মনোরঞ্জন করার জন্য পেট নিয়ে যখন নাচতে গেছিল, এটা খুবই লজ্জাজনক। শাকিব খানের সন্তান যদি বুবলির পেটে থাকে, তাহলে শাকিব খান বুবলিকে এখন এই মুহূর্তে অনেক যত্ন করত। বিশেষ করে এই কথাগুলা কিন্তু আমার না, এই কথাগুলো আবার আপনারা বুবলি ভক্তরা ভুল বুঝতে পারেন, কথাগুলা কিন্তু আমার না। এই কথাগুলো আবারও বিস্ফোরক মন্তব্য করছে বিদেশি সাংবাদিক মিলি সুলতানা গতকালকে, এবং গৌতম সাহাকে জড়াই বুবলিকে নিয়ে বিভিন্ন কথা বলেছিল। এর আগেও কিন্তু মিলি সুলতানা ওয়াসিফ খানকে নিয়ে, বুবলিকে নিয়ে বাজে মন্তব্য করেছিল। তো সেইখানে এখন আর ওয়াসিফ খানকে দেখা যায় না। মিলি সুলতানার মন্তব্যের পর বুবলির সাথে কোনো শ্যুটে গৌতমের কোনো প্রমোট ভিডিওতে গৌতম শাহর প্রযোজনায় এখন আর ওয়াসিফ খানকে দেখা যায় না। তাহলে কি ঘটনা সত্যি? তাহলে চলেন আমি আপনাদেরকে আবারও মিলি সুলতানার ভেরিফাইড ফেসবুক যে স্ট্যাটাস দিছে সেটা আপনাদের সাথে পড়ে শোনাইতেছি। আর আপনারা একটা ভিডিওতে লাইক দিবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। চলেন সবাই। এখানে মিলি সুলতানা তার ফেসবুকে লিখেছে, মানুষ যখন তার আত্মমর্যাদা ভুলে নিজেকে সস্তা বানিয়ে ফেলে তখন তার অধপতন ঠেকানোর কোনো সাধ্য নেই। বুবলি এখন ঠিক তার অধপতনের ট্র্যাকে চলছে। ভালো অভিনেত্রী, অনেক পরিশ্রম করে আজকে এই অবস্থায় এসেছে, কিন্তু তিনি কেরিয়ারের নার্সিং করতে শিখেনি, টাকার পিছনে উদ্রতন্ত্রের মতো ছুটছেন, বাদ বিচার না করে লো গ্রেডের ব্যক্তিদের সাথে কাজ করছেন। নাইলে কেন তাকে গৌতম শাহর সাথে চলতে হবে? এই লোকটার ব্যাকগ্রাউন্ড ভালো না, মেয়েদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে খারাপ পথে টেনে নিচ্ছে। তার বিরুদ্ধে শোবিজের প্রোগ্রামের নামে মেয়েদের দেওয়া অনৈতিক কাজকর্ম চালানোর গুরুতর অভিযোগ আছে। এমন এক পাপির সঙ্গে মেলামেশা করছে বুবলি। দালাল দা পিম্প গৌতম শাহর সাথে এফডিসির কোনো সম্পর্ক নেই। বিভিন্ন সময় বুবলিকে দেখা যায় তার সঙ্গে ম্যাচিং করে ড্রেস আপ করতে, তাদের ম্যাচিং করে ড্রেস আপ করতে, তাদের বেলাগাম চলাফেরা সম্মুখে প্রশ্নবোধক চিহ্ন এঁকে দেয়। শুনেন বুবলি ভক্তরা, শুনেন, বুবলি তার ভক্তদের সিম্পল বোকাচোদা বানাচ্ছে। তার নিষ্পাপ সরল ভক্তদের জন্য আমার মায়া হচ্ছে। এরা সরলতার কারাগারে বিবশ বিবশ হয়ে গেছে। তারা বুঝতেই পারছে বুবলি তাদেরকে ইমোশনাল ফুল বানিয়ে রেখেছে। আপনারা সহজ একটা ব্যাপার বুঝুন, সত্যি যদি বুবলি সাকিবের দ্বিতীয় সন্তানের মা হতো, সাকিব কি তাকে দালাল দা পিম্প গৌতম শাহর হাতে এইভাবে রাস্তাঘাটে নালা নর্দমায় শো করতে ছেড়ে দিয়েছেন? কখনো নয়। বরং সাকিব তো তাকে সারাক্ষণ আদর যত্ন নিরীক্ষণ করত কথা। এমন অবস্থায় দালাল শাহর সাথে সস্তা তৃতীয় শ্রেণীর অনুষ্ঠান করতে যত্নতত্র অ্যালাউড করতো না। সাকিবের সন্তান পেটে নিয়ে বুবলি যত্নতত্র ঘোরাঘুরি করার রীতিমতো অসম্ভব। বোঝা গেছে ব্যাপারটা? এখানে আরও লিখেছেন মিলি সুলতানা, বলেছেন বুবলি স্বেচ্ছায় দালাল শাহর খপ্পরে পড়েছেন। আগেই বলেছি দালাল শাহর বিরুদ্ধে শোবিজে নামে মেয়েদের সেক্স ট্র্যাপিংয়ের জড়ানোর গুরুতর অভিযোগ আছে। এই চক্রের সাথে বুবলি বেস্ট কমফোর্ট। বুবলি বেশ কমফোর্টেবল। বুবলি যদি বেবি বাম্প হয়, সেটা যে সাকিবের নয় তা 100 ভাগ নিশ্চিত। সাকিবের ঘনিষ্ঠ সূত্রে বরাত দিয়ে জানা গেছে, বুবলিকে সাকিব ছুঁয়েও দেখেনি। আমি আগেও বলেছি, আমেরিকায় তারা আলাদা হোটেল রুমে ছিল। আমেরিকায় থেকে আসার পর সাকিবের সাথে তার যোগাযোগ বিচ্ছিন্ন। সাকিব তাকে নিয়ে মন্তব্য করতেও ইচ্ছুক নন। সাকিব তার ঘনিষ্ঠ জনদের কাছে বলেছে, তিনি বুবলি ছায়াও মাড়াতে চান না। প্রেগনেন্সি জাহির করে বুবলি কিছু প্রমাণ করতে পারবে না। তিনি প্রচারে থাকতে চান, নিজেকে পচিয়ে হলেও। দালাল সাহার ইচ্ছায় তিনি অদ্ভুত সব ডিজাইনের ড্রেস পরছেন, সেটা সত্যি কথা যে অদ্ভুত টাইপের কাপড় চোপড় করে পরে হাজির হচ্ছেন বুবলি, যেগুলো তাকে জোকারের মতো দেখায়। তবে তিনি যে ভয়ঙ্কর রকমের ডিপ্রেশনে ভুগছেন তার চোখ মুখে তা প্রকট। ভারী মেকআপের স্তর দিয়েও ফ্রাস্ট্রেশন লুকাতে পারছে না। বুবলি বলল, মানুষ এখন আগের চেয়ে অনেক সচেতন, মানুষকে বোকা ভাবার মতো বোকামি করবেন না। এনটিভি একটা নিউজ করছে, যেটা হলো বুবলিকে নিয়ে এই নিউজটা করছিল এনটিভি। লিখছে যে বুবলি আবারও মা হতে চলেছে।
প্রাক্তন স্বামী সাকিব দ্বারা। চিন্তা করেন কতটা জোকার বানাইছে বুবলি নিজেরে। আসলে শিক্ষা দীক্ষা দিয়ে কী লাভ? যদিও মিলি সুলতানা মহিলা বিতর্কিত বিষয়টাই হাইলাইট করে সব সময়, কিন্তু কথা হইল এখানে কিছু কিছু যৌক্তিক কথা আছে যেখানে বুবলি প্রেগনেন্ট। আগে একসময় বীর সিনেমার মধ্যে বুবলি নাচছে, ভালো কথা, সেটা তার মুভি চুক্তি ছিল, যে তখন মুভিতে চুক্তি ছিল, সাকিবও তাকে স্বীকৃতি দিতেছিল না বাচ্চার। সাকিব চাইছিল এমনি একটু ভোগ করতে, একটু খাইয়া দাইয়া ছাড়ি দিব, কিন্তু বুবলি তো সাকিবের চেয়ে শিয়াল পণ্ডিত, আর সাকিব হয়েছে বিছানা মুতিন্না পাবলিক, চাইলে যে কারো ফেটে সাকিব বাচ্চা ছাড়ে দিতে পারে। তো সাকিবের কাজকর্ম কিন্তু এটাই বোঝায়। তো কথা হইলো, সাকিব চাইছিল একটু খাইয়া দাইয়া ছাড়ে দিব, সাকিবের পুত্র থাকবে শুধু আব্রাহামই, কিন্তু বুবলি তো আরও বড় খ্যাকশিয়াল। বুবলিরা তিন বোনই কিন্তু এরকম অন্য পুরুষের কাছে বিয়ে বসছে, অন্য সংসার ভেঙে ভেঙে বিয়ে বসছে, বাচ্চাদেরকে করছে বাবা থেকে বঞ্চিত। অনেকের এখানে আমার এই চ্যানেলে অনেকের এখানে বুবলির পছন্দের ভক্তরা থাকতে পারেন, কিন্তু যেটা সত্যি এটা সত্যি। তো যাই হোক, তো এটা একদম 100% সাকিবকে বুবলি প্রথমবার পাশাইছে, নাহলে এত এত ইচ্ছা করে বুবলির সাথে প্রেম করে বিয়ে করলো এবং বাচ্চা নিতে, বাচ্চা 2.5 বছর পরে বাচ্চার সাথে কেন দেখা করবে? অপুর বিষয় না হয় ধরলাম আলাদা, হিন্দু মেয়ের সাথে প্রেম করছে, বিয়ে করছে, এখন সাকিব ছবিতে আগায় যাওয়ার জন্য অপুরে রাখছে, এরকম যদি চিন্তা ভাবনা কেউ করে থাকে সেটা ঠিক আছে, কিন্তু বুবলির সাথে তো প্রেম পরকীয়া করেই কিন্তু অপুর সাথে সংসার থাকা অবস্থায় তো প্রেম পরকীয়া শুরু হয়েছে। তো এত কিছু জানার পর বুবলি যেটা বললো, সাকিব তাদের ইয়ে করা বেবি, এটা প্ল্যানিং করা বেবি, তাহলে <clears throat> এই বেবি নিয়ে এত বাজে কাজকর্ম সাকিব খান কেন করছিল? তো এবারও যা হোক, বুবলি এখন পেট নিয়ে হাঁটতেছে, বুবলি আলোচনা থাকার জন্য আসলে কি পেট নাকি পেটে কাপড় বেঁধে হাঁটতেছে কি জানি কেমনে বলবো। সত্যি কথা বলতে সাকিবের পরিবার, সাকিবের বাবা মা নাকি হজ করে আসছে, যদি এই বুবলি তার ছেলের বউ হয়ে থাকে তাকে তো থামানো উচিত ছিল যে এখন তুমি অন্তত ঘরে থাকো। বিশেষ করে প্রমোট ভিডিওগুলোর মধ্যে বুবলি ম্যাডাম যাইতেছে, ভালো কথা, সেটা দোষের কিছু না, কিন্তু যখন এই যে গার্মেন্টস শ্রমিকদের প্রোগ্রামে যায় এই নাচটা দিল, এটা কোনো নাচের পর্যায়ে পড়ছে? একটা বাচ্চা পেটে নিয়ে বুবলি আবার গতকালকে একটা প্রোগ্রামে দেখলাম নিজেকে মুসলিম দাবি করতেছে, যে অনেকেই হিজাব বেঁধে মানুষকে ট্রলিং করে, এই করে সেই করে, আসলে দিন শেষে তো আমাদের ধর্মে এটা ইয়ে করে না, গিবত হয়ে যায়। তো আফা, আমি শুধু বুবলির কাছে একটা প্রশ্ন যে ধর্মে কি সাপোর্ট করে যে পেট নিয়ে এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিকের সামনে গিয়ে এভাবে নাচানাচি, এটা কি ধর্মে সমর্থন করে? মানে কি আজব! নিজের ক্ষেত্রে আসলে খুব সুন্দর করে এরা ধর্মটাকে খুব সুন্দর করে ব্যবহার করে, অন্যের ক্ষেত্রে গেলে এটাকে আবার ইসলাম বিরোধী হিসাবে দাঁড়া করায় দেয় এরা। বললো যে সাংবাদিকরা যখন বাচ্চা হওয়ার কথা সম্বন্ধে জিজ্ঞেস করলো, সে রহস্যজনকভাবে বলছে যে পারিবারিক কথাগুলো তো আসলে পারিবারিকভাবে একটা কোনো দিন একদিন বলবো আপনাদেরকে, পারিবারিকভাবে জানাবো। কিন্তু এখানে কথা হলো পারিবারিকভাবে যদি আপনি জানান ভালো কথা, পারিবারিকভাবে যদি জানান ভালো ভালো কথা, আপনি যে এই কাজকর্মগুলো করতেছেন এখানে কি শাকিব খানের অনুমতি আছে? আর শাকিব খানের কি এত টাকা পয়সার অভাব পড়ে গেছে যে প্রেগনেন্ট অবস্থায় বউকে দিয়ে এইভাবে নাচানাচি করাবে? তাও একটা দেখেন, এদিকে বলতেছে তারা নিয়ে ট্রোল করে, তারা হিজাব মাথায় দিয়ে কিছু মহিলারা, এটা তো ধর্মবিরোধী। এদিকে আবার গৌতম সাহার সাথে ঠিকই বুবলি আফা ডলাডলি নাচানাচি সবই করে যাইতেছে। এটা তো ঠিক না, একই মুখে দুই রকম কথা তো ঠিক না। যখনই যে মহিলার পেটের মধ্যে বাচ্চা ছাড়ে তখনই এই সাক্ষ্য একটা না একটা বিতর্ক বিষয় তৈরি করে। সত্যি কথা বলতে বুবলি এখনও সাকিবের কাছ থেকে এই বাচ্চার স্বীকৃতি নিতে পারতেছে না। সাকিব কিন্তু চুপ করে রয়েছে। সত্যি কথা, প্রেগনেন্ট অবস্থায় মেয়েদের কি শরীর কতটা নাজুক থাকে, এইভাবে ঢলাঢলি করে নাচানাচি করে আমার নাম মিস বুবলি, আমি ফেম পিরিতের পাগলি, ভাইরে ভাই বীর সিনেমায় নাচছে ভালো কথা, কিন্তু এই অবস্থায় বুবলি কোন আন্দাজে নাচতে যায় গার্মেন্টস শ্রমিকদের মাঝে গৌতম সাহার ঠেলা খাইয়া? গৌতম সাহা নাকি বলে যে না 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 না, এখন কাজ করে দিতে হবে, তুই আয় আয়। বুবলি গতকালকে বলতেছে যে আমি তো চলচ্চিত্রের মানুষ, আসলে আমার জায়গাটা তো চলচ্চিত্র। এদিকে এটা বলার পর এদিকে এটা বলে, অন্যদিকে বুবলি আবার বলে না দাদা বলে আয় আয় আয়, ছবিটা করে শ্যুটটা করে দে করে দে, না করলে হবে না হবে না হবে না, আসু আসু, মানে তৃতীয় লিঙ্গের মানুষদের মতো গৌতম শাহ। তো কথা হয়েছে ভাই, শাকিব খানের টাকার এত অভাব পড়ে গেছে, তার একমাত্র ভালোবাসার বউ যার সাথে প্রেম পরকীয়া করে দুনিয়া ইতিহাস তৈরি করে, একমাত্র নাকি বুবলি ভক্তদের দাবি একমাত্র ভালোবাসার বউ, তাকে দিয়ে কেন এই মুহূর্তে এগুলো করে? আর শাশুড়ি মার আদরের বউ কয়দিন আগে বলল, যেটা বললে বুবলি মুখ থেকে একটা ওয়ার্ড বাইর করলে বাংলাদেশের মানুষ বুবলিরে একদম সিলিয়ে ফেলে। তো কথা হয়েছে শাকিব খানের মা না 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 না, আমি আর যতদিন আসি আমি অতদিন সামলাই, তুমি তোমার যখন তোমার হবে তখন তুমি সামলাইও। শাকিব খানের মা তো বাড়ির ছোট মেয়েটার মতো দেখে, শাকিব খানের মা তো রান্নাঘরে ঢুকতেই দেয় না। কতটা হাস্যকর কথাবার্তা। আফা এত যত্ন যদি বুবলি আফাকে বুবলি আফা শাশুড়ি করে থাকে, আমার প্রশ্ন হইলো বুবলি আফা এই ফ্যাট নিয়ে এই পরিশ্রমের কাম কিভাবে হাত পা ধুলে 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 গার্মেন্টস শ্রমিকদের সামনে নাচতে যায়, খুবই হাস্যকর কথাবার্তা। আফা কাজে কথায় মিল নাই আফা, এবং চরম মানে ফাইটিংয়ের মধ্যে আছে শাকিব খানকে নত করার জন্য যে কোনোভাবেই হোক। হায়রে আফা বলতেছে ঘরোয়া ঘরোয়া প্রোগ্রামে বুবলি আফা সবাইকে জানাবে যে শাকিব খান সে যে গুঞ্জন উঠেছে। আবার কি তাহলে ইয়ে কি বলে শাহরিয়া নাজিম জয়ের শোতে যে আফার কান্দন লাগবে কিনা, এটা সবচেয়ে লজ্জাজনক এবং দুঃখজনক হবে ভাই। একটা শিক্ষিত মেয়ে, যেটা সত্যি কথা। বুবলির একটা মুভি আমি দেখছি, যেটা আসলে সিনেমা হলে গিয়ে দেখি নাই, যেটা আসলে ইউটিউব থেকে দেখা হয়েছে বাসায় বসে টিভিতে। প্রহেলিকা মুভিটা দেখছি। অভিনেত্রী হিসাবে বুবলি কিন্তু দারুণ, যেটা সত্যি কথা, এটা লুকোচুরির কিছু নাই। যেটা সত্যি কথা, অভিনেত্রী হিসাবে কিন্তু বুবলি খুবই দারুণ কাজ করছে, করে মুভির মধ্যে। ওই মুভিটা দেখে বুঝতে পারছি পাক্কা অভিনেত্রী। কিন্তু কথা হয়েছে আচার আচরণে ভদ্রতা সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু এইটা কেন রে ভাই? এগুলা কোন ধরনের? ওনার ব্যক্তিগত লাইফটা এত নিকৃষ্ট কেন? এখনও সাকিবের কাছ থেকে বাচ্চা নিয়ে তার টানা ফোড়নের মধ্যে চলতেছে। হয়তো বা সাক্ষ্য তো মেয়ে বেডই ফাইলে চলে যায় বেড পর্যন্ত, বিছানা মতন না পাবলিক সাক্ষ্য। কিন্তু কথা হয়েছে সাক্ষ্য বুঝতে পারে নাই বুবলি যে আবার চালাকি করে সাক্ষ্যরে এই ফাঁদের মধ্যে ফালাইব। কিন্তু নিজের কেরিয়ারের আগে কাউকে রাখে না। এখন মনে হয় ছেলেদের প্রতি একটু মায়া দয়া আসছে সাকিবের, কিন্তু নিজের কেরিয়ারের আগে কাউকে রাখে না। একবার বাচ্চা নিয়ে সাক্ষ্য কিন্তু চিন্তা করছিল তার কে বাচ্চার বাপ হলে কেরিয়ার মনে হয় ধ্বংস। সেই ক্ষেত্রে অপবিশ্বাসের সাথে সাক্ষ্য যেরকম সযত্ন করে অপবিশ্বাসকে ঠকাইছিল, এদিকে অপবিশ্বাসের পেটে বাচ্চা সাক্ষ্য ছেড়ে দিছে, এদিকে আর বুবলির সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে। কি জঘন্য বিষয় এগুলা। তো সাক্ষ্যকে আবার বুবলি কি ফাঁদে ফেলছে? সাক্ষ্য এখনও টানা ফোড়া করতেছে, টানা ফোড়নের মধ্যে চলতেছে। সাক্ষ্য ভয়ের মধ্যে আছে যে এইটা যদি আবার পাবলিক জানে, এক ধাক্কায় কিন্তু সাক্ষ্যর 3 লাখ ফলোয়ার হারাই ফেলছে ফেসবুক থেকে। সে ভয়ে সাক্ষ্য নীরব হয়ে রয়েছে। কাজ দিয়ে নাকি গতকালকে অপু বিশ্বাস কিছুদিন আগে যা যা বলছে, শাকিব খান বলছে কাজ দিয়ে তুমি তোমাকে প্রমাণ করো। দেখেন দুই মহিলাকেই কিন্তু সাক্ষ্য তলে তলে নাচায়, দুইজনের কথা কিন্তু এক। এর আগে কিন্তু অপু বিশ্বাস পাবলিকের সামনে এসে বলছে যে, অপু বিশ্বাস পাবলিকের কাছে এসে বলছে যে শাকিব খান বলছে যে তুমি তোমার কাজ দিয়ে তুমি প্রমাণ করে দেখাও তোমার যোগ্যতা, মানুষ ট্রোলিংয়ে কিছু আসে যায় না। এইটা গতকালকে বুবলিকেও বলছে। বুবলি গতকালকে আয়সা বলতেছে যে শাকিব খান তাকে বলছে যে তুমি কে কি বললো কে কি ইয়ে করলো এটার দিকে তাকাবা না, তাহলে আগাইতে পারবা না, তুমি তোমার কাজ দিয়ে প্রমাণ করো। তাইলে দেখেন দুই মহিলাকে সাক্ষ্য কিন্তু তলে তলে খাইতেছে আর তলে তলে এইভাবে ইয়ে করতেছে, না চাইতেছে। মানুষরা যেখানে যেখানে বুবলি শাকিব খান, বুবলির একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, বুবলি কখনো শাকিব খানকে একবারও হাজব্যান্ড শব্দটা উচ্চারণ করতে পারে নাই এখন পর্যন্ত। গতকালকার ভিডিওতে এসে বলতে শাকিব খান, শাকিব খানের কাছ থেকে তো আমার হাতে হাতে করেই আমি শাকিব খানের কাছ থেকে কাজ শিখেছি সব কিছু। এগুলো অপবিশ্বাসের পুরানো কথা, যেগুলো অপবিশ্বাস ডায়লগ দিয়ে গেছে আগে আগে, এগুলো আবার বুবলি আবার ওই শাকিব শাকিব করতেছে এখন। তো কথা হয়েছে, শাকিব খান যখন বুবলি যখন বলতে আসছে শাকিব খানের কাছ থেকে অনেক কাজ শিখছে এবং এ তো ফ্যামিলির ব্যাপার হয় না, এই তো হয় না এই না, তো শাকিব খানের কাছ থেকে তো কাজগুলো শিখছি এরকম করে বলতেছে। কিন্তু বুবলিকে দেখবেন একটা পর্যায়ে কখনো কখনো কোনো দিন এই কথাটা বলতে যে আমার হাজব্যান্ড আমাকে বলছে, হাজব্যান্ড শব্দটা বুবলি উচ্চারণ করতে জীবনও সাহস পায় না। এনটিভি নিউজ শাকিব খানকে বুবলির সাবেক স্বামী হিসাবে প্রচার করছে। সাক্কুর যদি ইয়ে থাকতো, মানে সাহস থাকতো, সাক্কুর ডরেও বলতেছে না যে সাহস থাকলে সাক্কু কিন্তু বউ নিয়ে ক্যামেরার সামনে চলে আসতো। হয়তো বুবলির টানা ফোড়নে, বুবলির চাপের মধ্যে আছে, একটা সময় হয়তো আসতে হবে বাধ্য হয়ে। এখন আবার এই আফাই যদি কিছুদিন পরে আবার শাহরিয়ার নাজিম জয়ের শোতে আবার উপস্থিত হয় এই ফ্যাট কাণ্ড নিয়ে, তাইলে আপনারা কি বলবেন? সাধারণ বুবলি ভক্তদের কাছে প্রশ্ন রইল, কি বলবেন? এখন কথা হলো, নাকি বুবলি আলোচনা থাকার জন্য পেটের মধ্যে গৌতম সাহার ইচ্ছা কাপড় বেঁধে এসে এসে হাজির হচ্ছে। আবার এদিকে এটা সত্যি কিনা এটা মুখে স্বীকারও করতেছে না, এবং যতক্ষণ না পর্যন্ত বুবলি নিজ মুখে না বলে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। পেটের অবয়ব দেখে কিন্তু বোঝা যাইতেছে যে সে বুবলির পেটে বুবলি সন্তান সম্ভব, বেবি বাম্প মোটামুটি বের হয়ে গেছে। ভাই সত্যি এদিকে মুসলিম দাবি করে এই আফা, ওইদিকে আবার পেট কাণ্ড নিয়ে নাচানাচি করে, কি হাস্যকর এদের কর্মকীর্তি। কেউ থামায় না কেন? বুবলির পরিবারটা হয়েছে একেবারে লোভী টাইপের একটা পরিবার, সত্যি কথা। যখন অপু বিশ্বাসের হাজব্যান্ড ছিল শাকিব খান, তখন এই বুবলির বোনেরা মারা সবাই মিলে ছবি দিয়ে লেখে ফ্যামিলি টাইম। ভাই আরেকজনের হাজব্যান্ড নিয়ে বসে তোমরা কিসের ফ্যামিলি টাইম কাটাও? তখন তো অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হয় নাই, সে এক জায়গায় কমিটমেন্টে আছে, সেখানে তুমি ফ্যামিলি টাইম কীভাবে দাও বাসার মধ্যে নিয়ে? আর বোনরাই বা কীভাবে এগুলো প্রশ্রয় দেয়? আছে কিছু পরিবার আছে একবারে গোড়াটাই নষ্ট, গোড়াটাই নষ্ট। তারা তাদের মেয়েকে দিয়ে উঠার চেষ্টা করে। সত্যি কথা, শাকিব খান বুবলির যদি বিন্দু পরিমাণ আত্মমর্যাদা সম্মান থাকতো, যেটা সত্যি কথা, বুবলি একটা শিক্ষিত মেয়ে হিসেবে আমি তার রেসপেক্ট করি, কিন্তু তার শিক্ষা এবং তার আচার আচরণ ভদ্রতার জন্য তাকে অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু কথা হয়েছে, এই বুবলি শাকিব খান এই বাচ্চাটা যখন দুনিয়াতে আসে, 2.5 বছর তার বাচ্চার চেহারা দেখতে সময় লাগছে এবং বিতর্কিত কাণ্ড সে সোশ্যাল মিডিয়ায় শুরু করছে এবং বুবলির চরিত্র নিয়ে কথা বলছে। সত্যি যদি বিন্দু পরিমাণ এই মহিলার ভিতরে শিক্ষার ছোটা, মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা পর্যন্ত সে পড়ালেখা করছে, কিন্তু পারিবারিক যে একটা ভদ্র শিক্ষা যে ভিতর থেকে আসে মানুষের, ওই শিক্ষা বুবলি শিক্ষিত হইতে পারে না। কারণ সত্যি বলতে যদি এই ধরনের কাহিনী একজন হাজব্যান্ড যদি করে যে বুবলির চরিত্র নিয়ে, যেটা বুবলির ফ্ল্যাট কয় কোটি টাকা দিয়ে কিভাবে ফ্ল্যাট কিনছে, চরিত্রের দিকে ইঙ্গিত করছে এবং গাড়ি কিনছে এত টাকা দিয়ে, এই টাকা কোথার থেকে আসছে, এবং অন্য অন্য পুরুষের সাথে জড়িয়ে কিন্তু বুবলিকে নিয়ে শাকিব খান কথা বলছিল। আরও আরও নালিশ বুবলির নামে নাকি শাকিব খানের কাছে মানুষ দিছে, যে বলছে যে যেগুলোর দায় দায়িত্ব আমি মাথায় নিছি। উনি এই ধরনের যেটা তাপস কাণ্ড ঘটাইছিল, বাথরুমে ধরা খাওয়া কাণ্ডটা, তো সেইখানে এই ধরনের কাহিনী শাকিব খান নিজ মুখে পাবলিকের সামনে বলছিল শাকিব খানের বয়েজে। তো সেইখানে আবার বুবলি মানে কীভাবে সাকিবের পিছনে ঘুরে আবার বাচ্চা নেয়? বুবলি এত যোগ্য, মানে তার এত যোগ্যতা, তার তো একটা ছেলে বাচ্চা হয়েছে, বুবলি কি পারতো না? কিন্তু সেইটা না করে শাকিব খানের সম্পদের দিকে লোভ হয়েছে বুবলির, বুবলি আবারও বাচ্চা নিতে চলে গেছে। এবার দেখতে থাকেন আবার সাক্কু কোন কাণ্ড ঘটায়, আবার যে সাক্কু কী কাণ্ড ঘটায় সোশ্যাল মিডিয়ায়। মানে এর থেকে মরে যাওয়া আরও বেশি ভালো <laughs> যে কোনো নারীর ক্ষেত্রে। এরই কিন্তু সবাই বিভিন্ন রকম ট্রোল করে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এই সাক্কুকে কিন্তু কেউ কিছুই বলে না, সাক্কুকে কিন্তু কেউ কিছুই বলে না। সাক্কু কিন্তু পারতো অপু বিশ্বাসকে মুসলিম বানাইয়া সুন্দর করে একটা সংসার করতো, সংসার করার জন্য পারতো, জয়কে ফ্যামিলিতে ফিরিয়ে আনার জন্য। তা না করে এদিকে একজনের পেটে বাচ্চা ছাড়ছে, এদিকে আরেকজনের সাথে পরকীয়া লিপ্ত হয়েছে। এই সাক্কুরে আসলে কেউ কোনো কথাই বলে না। বিষয়, বুবলির শিক্ষা থাকার পরেও, বুবলি হায়ার এডুকেটেড হওয়ার পরেও, এত সুন্দর অভিনেত্রী হওয়ার পরেও বুবলির ভিতরে কোনো লজ্জা শরম নাই। যেমন নাকফুল কাণ্ড পাবলিকের কাছে, আবার বুবলি চোখ নিয়ে আবার স্বাক্ষর নিয়ে কথা বলার জন্য পাবলিক প্লেসে চলে আসে। সত্যি কথা হয়েছে, মানে একটু লজ্জা শরম করা উচিত ছিল বুবলির, যে আমেরিকা যায় ছবি তোলার ক্ষেত্রে। সবচেয়ে বড় কথা হয়েছে দেখেন, এই যে নাকফুল কাণ্ড, বুবলির জন্মদিনে নাকের ফুল দিছিল শাকিব খান, কিন্তু শাকিব খান সরাসরি অস্বীকার করছে যে আমি উনি অন্য কারো কাছ থেকে নাকের ফুল পাইতে পারে, বাট আমার কাছ থেকে পাইনি, আমি তাকে নাকের ফুল দিই নাই। এরপরে বুবলি এগুলার পরে চোখ দেখায় কীভাবে, এগুলার পরে আবার সাক্কুর লগে আবার উতুফুতু করে আবার বাচ্চা নেয় কীভাবে? এখন আল্লাহ জানে, সাক্কু জানে, আর বুবলি জানে, আর গৌতম শাহ জানে। কয়দিন আগে যে মিলি সুলতানা আবারও বলছিল যে ওয়াসিফ খানের সাথে সম্পর্ক, ওয়াসিফ খান <clears throat> বুবলির প্রেমে পড়ে সুইসাইড করতে চাইছিল, তো সেইখানে সুইসাইড করতে চাইছিল ওয়াসিফ খান। এরপর থেকে আবার ওয়াসিফ খানকে দেখা যায় না। যখন মিলি সুলতানা এই কথা লেখে তারপর থেকে ওয়াসিফ খানকে আর বুবলির সাথে এখন আর দেখা যায় না। এর আগেও বুবলিকে নিয়ে আরও বিস্ফোরক মন্তব্য যখন বলেছিল যে সাকিবের সাথে বুবলির কোনো সম্পর্ক নাই, দুইজন দুই হোটেলে ছিল, যখন প্রথম পেট নিয়ে আইসা হাজির হয়, নাচানাচি করতে গিয়ে হাজির হওয়ার আগে, তখন তো এটা শাকিব খানকে দিয়ে বুবলি এটা ক্লিয়ার করাই দিতে পারতো, তাহলে তো জনগণ আর এগুলো নিয়ে কথা বলতো না। আর একটা বিষয় হয়েছে, দেখেন জনগণ কেন বলবে না, শাকিব খান বারবার বুবলি অপু বিশ্বাস সবাই মিলে এই ধরনের ঘটনা বারবার এরা ঘটাইছে। কারণ হয়েছে ধরেন এরা হয়েছে সুপারস্টার, মেগা স্টার, যেহেতু তারা চলচ্চিত্র ব্যাকগ্রাউন্ড, এদেরকে মানুষ ফলো করে, কিছু মানুষ এদেরকে ফলো করে, সবাই না, ধার্মিক মানুষরা জীবনও না, কিন্তু কিছু মানুষ এদেরকে ফলো করে। কিন্তু এরা এই ধরনের গুঞ্জন তৈরি না করে শাকিব খানকে দিয়ে শাকিব খানের পরিবারের সাথে এগুলো ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল। হয়তো বা এই যে কাণ্ডগুলো এখন মিলি সুলতানা বলতেছে, এই কাণ্ডগুলো ঘটার পর আবার কিন্তু বুবলি চাপাচাপি করে হয়তো আসতে পারে ক্যামেরার সামনে। শাকিব কোনোভাবেই নাকি দায় নিতে চাচ্ছে না, আর শাকিব দায় নিলে বুবলি ধেদেই করে নাচতে নাচতে শাকিবের সার্টিফিকেট জুলাই কিন্তু চলে আসতো। যেমন কাবিননামার বিষয়ে শাকিব বলছে যে প্রমাণ থাকলে কাবিননামা দেখাতে, <clears throat> প্রমাণ থাকলে কাবিননামা দেখাতে। তো এরপরে তো একটা মেয়ে মরে যাওয়া মানে লজ্জায় চুপ হয়ে যাওয়া উচিত ছিল, দ্বিতীয়বার আবার কিভাবে বাচ্চা পেটে নিতে যায়, মানে কি বলবো। কিছুদিনের ভিতরে হয়তো সাকিব সহ কোনো একটা ঘটনা হয়, বুবলির পেটের বাচ্চা স্বীকৃতি দেওয়ার জন্য হয়তো আসবে, আর নয়তো আবার আগের মতো বিতর্কতা সৃষ্টি হবে। দেখা যাক কি হয়।